50 টাকা দিয়া চশমা আনছি। কেউ 6 মাস গেছে, পাওয়ার ঠিক হয়ে গেছে।
দেখাইছেন? কিতা কইছেন?
অপারেশন।
অপারেশন করবো। আগে কোনোদিন অপারেশন?
না, আমি আগে করছি।
এখন অপারেশন করানি যেটা, কোন দিন যেটা?
মঙ্গলবার।
মঙ্গলবার যাইতাম অপারেশন করা।
অপারেশন লাগবো?
লাগবো।
চউখ তো আগে বামর চউখ আগে অপারেশন করছি, ওই লায়ন্স ক্লাবো। এখন ডাইনর চউখে অপারেশন লাগে গিয়া, আর জ্বালা যন্ত্রণা করে, চোখে দেখা যায় না। ওইটাই অপারেশন 20 তারিখ যাওয়া।
বাম চোখে অসুবিধা হলে দেখা যায় না।
আগে অপারেশন করে আরাম পাইছিলাম?
ডাইনরটা আরাম পাইছি। আর কইছিল ওটা করালে বামরটা, এটা আর করছি না। আর এখন দেখি হবে।
6 ইঞ্চি উপরে।
কিতা কইছেন তারা? অপারেশন করতে লাগবে। ছানি শনাক্তকরণ শিবির রয়েছে ঠিক এই মুহূর্তে হাওয়াইথাং, শেওড়ারতল গাঁও পঞ্চায়েতের হাওয়াইথাং হাই স্কুলে। তো আজ এখানে Lions Club of Valley View এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্ট এবং ইয়াসির ব্যবস্থাপনায় আজ হাওয়াইথাং বিনামূল্যে চোখের ছানি শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হচ্ছে। ঠিক এই মুহূর্তে আমরা দেখছি যে কিছু মানুষ চোখের ছানি শনাক্তকরণ বা এই চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি বেশ কয়েকজন যাদের অপারেশন প্রয়োজন, এভাবে অনেকজন সিলেকশন হয়েছেন। তো এখানে আমরা এখনো পর্যন্ত কতজন মানুষ তাদের নাম লিখিয়েছেন, যদি আমরা সিরিয়ালটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি খাতায় যেটা সিরিয়াল 51। তো আমরা যখন ভিডিওটি ধারণ করছি তখনও পর্যন্ত মানুষ আসছে এই শিবিরে। আর এদিক দিয়ে যদি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাই, এখানে আমরা দেখছি Lions Club of Silchar Valley View এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্ট। এখানে ডাক্তাররা রোগীদের চোখ দেখছেন এবং যাদের ছানি অপারেশনের প্রয়োজন রয়েছে, ছানি শনাক্তকরণের পাশাপাশি যাদের অপারেশনের প্রয়োজন রয়েছে তাদেরকে নির্দিষ্ট ডেট দেওয়া হচ্ছে। আমরা এখান থেকে দেখছি 20, 19, 20 এভাবে করে ছয়জন করে গ্রুপ করে তাদেরকে সেই শিলচর চৌধুরী আই হসপিটালে তাদের অপারেশন হবে, যে বিষয়টি আমরা ইতিমধ্যে অবগত হয়েছি। এখানে ইয়াসির সেন্ট্রাল কমিটির যিনি চেয়ারম্যান দাদা সঞ্জীব রায় এখানে রয়েছেন, আছেন লায়ন্স ক্লাব অফ ভ্যালিভিউ এর জেনারেল সেক্রেটারি। আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি।
এই ক্যাম্পটা আয়োজন করা হচ্ছে Lions Club of Silchar Valley View ও প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের যৌথ উদ্যোগে। এই ট্রাস্ট এবং ভ্যালি ভিউ মিলে আমরা প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন সময় কাজ করে থাকি এবং এটা সহযোগিতায় আছে ইয়াসি কেন্দ্রীয় committee, Youth Against Social Evils কেন্দ্রীয় কমিটি। আর চৌধুরী আই হসপিটাল যুক্ত এই জন্য যে আজকে যাদের ছানি শনাক্তকরণ করা হবে, সেই রোগীদেরকে বিনামূল্যে চৌধুরী হসপিটালে ক্যাটারাক্ট অপারেশন করা হবে। তাই আমরা যৌথভাবে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা কাছাড় জেলা বা বরাক উপত্যকার বিভিন্ন প্রাত্যন্ত অঞ্চলে গিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের Lions club of Silchar valley ভিউর একটা মিশন আছে, জিরো ক্যাটারাক্ট। আমরা সমাজ থেকে ক্যাটারাক্টকে মুক্ত করতে চাই। সেই উদ্যোগে আজকে দেখুন মিজোরাম বর্ডারে আমরা এসেছি, হাওয়াইথাং অঞ্চলে, যাতে এখানে যারা গরিব দুস্থ রুগীরা আছে, যারা চোখের সমস্যা নিয়ে ভুক্তভোগী এবং শিলচর গিয়ে বা অন্য জায়গায় গিয়ে ট্রিটমেন্ট করানো সম্ভব না বা অনেক কষ্টকর, ওদের দুয়ারে পৌঁছে আমরা চিকিৎসার ব্যবস্থা করছি। তাই আমরা Lions club Silchar valley view এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্ট যৌথ উদ্যোগ নিয়েছি এবং সক্রিয়ভাবে আমাদের এই প্রত্যেক ক্যাম্পে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস অর্থাৎ ইয়াসি, এবং যাদের ছানি শনাক্তকরণ হয় ওদেরকে চৌধুরী হাসপাতালে গিয়ে আমরা ফ্রি অপারেশন করাই। যে এভারেজ আমরা দেখছি, আমাদের টার্গেট প্রায় 200 রুগী হবে এখানে। এর মধ্যে ক্যাটারাক্ট না হলেও তো 40 থেকে 45 জন পাবো আমরা, কারণ যে ট্রেন্ড আছে এখানে, এই ট্রেন্ডে আমরা বুঝতে পারছি যে 40 থেকে 45 জন ক্যাটারাক্ট পেশেন্ট পাবো আমরা।
Lions club of Silchar valley view এবং প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আমরা হাওয়াইথাং হাই স্কুলে এই প্রত্যন্ত অঞ্চলে ছানি শনাক্তকরণ শিবির, তৎসঙ্গে চক্ষু পরীক্ষা করার যে আয়োজন করা হয়েছে, সেটা আমরা প্রত্যন্ত অঞ্চলে প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা বিভিন্ন অঞ্চলে যাই, বিভিন্ন জায়গায় করি। প্রত্যন্ত অঞ্চলে আমাদের একটা উদ্দেশ্য হচ্ছে যে একদম শূন্যতে নামানোর জন্য, যে মানুষের চোখে যে ছানি আছে, যেটাকে জিরো ক্যাটারাক্ট বলা হয়, শূন্যতে নামানোর জন্য। এবং প্রত্যন্ত অঞ্চলে যারা দুস্থ রুগীরা আছে, বিভিন্ন সময় আমরা দেখছি যে প্রত্যন্ত অঞ্চল থেকে ওনারা শিলচরে গিয়ে অপারেশন করানো ওনাদের সাধ্যের ভিতরে হয় না। তো লায়ন্স ক্লাব বিগত দিন থেকে সে ধরনের সমাজসেবামূলক কাজ করে আসছে। সঙ্গে আমরা প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্ট আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে তৎসঙ্গে প্রত্যেকটা ক্যাম্পে ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস, যেটা আমাদের ইয়াসি কেন্দ্রীয় কমিটি আছে, সেই কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আমরা প্রত্যন্ত অঞ্চলে প্রতিনিয়ত আমরা মানুষের কাছে পৌঁছার চেষ্টা করছি এবং মানুষের যে চোখের যে সমস্যা আছে, সেই সমস্যাকে আমরা একদম শূন্যতে, মানে একদম জিরোতে সেটাকে নামানোর চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।